সুপ্রভাত বন্ধুরা, আজকে ভ্লগটা শুরু করছি নতুন আজকে একটা দিন। তো আজকে আমি যাব মায়েদের বাড়ি। সেই যে কাঁঠাল পারলাম না, কাঁঠালগুলো বলছে নাকি পেকে গেছে, তো দেখি যাই নিয়ে আসি গিয়ে, খাওয়া হবে। বুটটা পরে নিই আগে, বুট পরেই যাবো, নাহলে ওখানে প্রচুর কাদা। তো দেখো জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের হচ্ছে রাস্তা, জঙ্গলের মধ্যে দিয়ে হচ্ছে আমাদের রাস্তা, এইভাবে আমরা যাই। প্রচণ্ড কাদা। দেখি কাঁঠালটা নিয়ে আসি। হ্যাঁ আটকে গেছে। দেখো তো বন্ধুরা, দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি চলে এসেছে যেতে যেতে। এবার সেটা নিয়ে নিয়েছি, এই যে ব্যাগে আছে। তো এইভাবে যেতে হবে, নাহলে হবে না। এই দেখো কাকাকে কিরম ঝিঙে তুলেছে, হেভি লাগছে পুরো সালমান খান। বন্ধুরা দেখো আমি কাঁঠাল নিয়ে চলে এসেছি বাড়িতে, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর প্রচণ্ড ভারী কাঁঠালটা, ওই জন্য হাঁপিয়ে যাচ্ছি গো। আর এখানে তোমাদের বৌদি মনে হচ্ছে ইয়ে করছে, শুয়ে পড়েছে মনে হয়, চান টান হয়ে গেছে, কি জানি কি করছে, চিল্লাবে যদি বলি শুয়ে পড়েছে। কি গো কিছু, ওই দেখো শুয়ে পড়েছে, ঠিকই বলেছি, পাচ্ছি না। ওই দেখো ও আর একটুখানি নিয়ে করে উঠলো।
দেখো আজকে আমাদের কাঁঠাল ভাঙা হচ্ছে। সেই যে কাঁঠালগুলো পারলো,
এই যে বন্ধুরা তেল নিয়ে নিয়েছি।
সর্ষের তেল এতদিন পর পেকেছে।
হ্যাঁ গো,
নুন দিলে তাড়াতাড়ি পেকে যায়, আমরা নুন দিয়ে রাখিনি বলে একটু দেরি করে পেকেছে।
কিন্তু আমি নুন দিইনি। একটা ছুরি দাও, কাঁঠাল কাটার প্রসেস, তাড়াতাড়ি কাঁঠাল ভালোভাবে কাটা যায়।
এই আস্তে আস্তে দাঁড়াও, আমি নেবো, দাঁড়াও। দেখো আমাদের কত সুন্দর কাঁঠাল হয়েছে।
ওটাই তো নেই। তো দেখো আজকে বড় বড় কুয়া আছে কিন্তু। আজকে হলো আমাদের কাঁঠাল ভাঙার দিন।
এই দেখো কত সুন্দর, আজকের কোয়াটা খুব ভালো হয়েছে গো।
হ্যাঁ, আর
তো আমি আগে কাঁঠাল খেতামই না একদম, তোমাদের দাদাভাই আমাকে কাঁঠাল খাওয়া শিখিয়েছে, বলছে কাঁঠাল খেতে হয়, তুমি কাঁঠাল খাবে।
মেল্লামেল্লিটাই সব থেকে আমাদের বাড়িতে আগে হবে। তো দেখো বন্ধুরা আমাদের কাঁঠালটা দেখো কত সুন্দর।
এই দেখো এখন আবার এইসব রান্না দেখাচ্ছে, বলছে নাকি এই ভিতরেরটা রান্না করা যায়।
যায় তো। তো না আমাকে কে করে খাওয়াবে তুমি ছাড়া?
খেয়েছো কোনোদিনও? আহা গো
বাহ বাহ, না বললেও তো নয়, মার খাবো তো।
বাবা, আমি মনে হচ্ছে তোমাকে মেরে ফাটিয়ে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, আস্তে দাঁড়াও, কাঁঠালে আবার যেন নোংরা না লেগে যায়।
আমার বউ একটু পিট পিটে আছে, যদি নোংরা লাগে পুরো কাঁঠালটাই খাবে না।